যাবে, এরপর কেউ বাংলা সিনেমার প্রতি দেখাবে না। এখন আমাদের দরকার হচ্ছিল কি, এই যে ব্ল্যাকের টিকিটটা বিক্রি, এটা কিন্তু একবার আমাদের গোড়া থেকে আসে, তো আমাদের তাদেরকে ধরে কোনো লাভ নাই, ধরতে হবে যারা ভিতরে আছে, তাদের ভিতরে ধরে ভিতরে কর্তৃপক্ষ তাদের প্রতি যদি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেয় তাহলে হয়তোবা এই জিনিসটা একবার ঠিক হবে, তাহলে আমাদের ভিতরে এই যে মুভি দেখার যে প্রবণতা আস্তে আস্তে চলে যাবে।
বা কেন আমাদের হলেই বা কষ্ট করে আসতে হয় কেন? ওনারা যদি এভাবে ব্ল্যাক করে তাহলে তো আমার আসাটা উচিত না। তো ওনাদের প্রতি আপনারা একটু কঠোর হন ভাই, এটা অনুরোধ রইল, কঠোর হন। হ্যাঁ, প্রায় এক দেড় ঘন্টা এই যে যাও লাইনের সামনে পর্যন্ত কিছু কাউন্টার অফ করে দিচ্ছে, এটা একটা ফাজলামি না? এক একটা ব্ল্যাকারে যদি দশটা টিকিট করে নেয়, দশ জনের একশোটা টিকিট শেষ, একশো জন লোক কি জায়গায় আছে? তাহলে ন্যায্যভাবে আমরা মুভিটা দেখতে পারি। তো নতুন ওনারা হাই নিতেছে, একটা ডিসি তিনশো টাকা ওনারা দিতেছে সাড়ে চারশো টাকা, চারশো টাকা, একটা রিয়াল মনে করেন দুশো টাকা ওনারা দিতেছে তিনশো টাকা। তাহলে এটা জুলুম হয়ে যেতেছে না? কারণ মুভিটা নতুন আসেই বা কেন, আর হলে দেয়ই বা কেন, আর আমাদের মতো মনে করেন দর্শককে হয়রানিটা আবার পাবে কেন? আমরা তো ন্যায্য টাকা কষ্টের টাকা দিয়ে আসি। এটা নিয়ে আপনারা একটু প্রচুর মানে একটু পদক্ষেপ নেন ভাই, অনুরোধ রইল আপনাদের কাছে। আমাদের কষ্টের টাকা ভাই, এই যে উনি পুরো ভিডিও ফুটেজটা দিচ্ছে, ওনার হাতে টিকিট, ওনার হাতে পুরো টিকিট, উনি পুরো ফুটেজটা দিচ্ছে, ওনার কাছ থেকে কালেকশন করেন, এটা উচিত না ভাই। এখন আমাদের দেশে প্রত্যেকটা বছর নতুন মুভিটা আসতেছে, আমরা নিতেছি, কিন্তু আমাদের ছবিটি তো আমরা দেখতে পারতেছি না। এভাবে হলে তো হবে না ভাই।
টিকিট কি বাইরে বিক্রি হচ্ছে?
বাইরে বিক্রি করতেছে, উনি পুরো ভিডিও ফুটেজ দিচ্ছে, ওনাকে জিজ্ঞাসা করেন, ওনার থেকে কালেক্ট করেন। আমি তো দেখা দিচ্ছি, দেখেন যে নিতেছে। নতুন মুভিটা কেনই বা রিলিজ হয়, কেনই বা আমাদের মতো দর্শক এসে হরানি হয়? আমাদের তো কষ্টের টাকা ভাই, আমরা এই তিনশো টাকা অনেকে আছে যে কষ্ট করে জোগাড় করতে অনেকটা কষ্ট হয়ে গেছে। তো ওই টিকিটটা কি আপনি তিনশো টাকা টিকিট সাড়ে চারশো পাঁচশো টাকা নিবেন? একটা রিয়াল দুশো টাকা, ওনার কাছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তাহলে এগুলো তো ভাই একটা অত্যাচার, একটা সাধারণ ধরনের টর্চার। এত কিছুর পরও যদি দেশটা যদি নিয়ন্ত্রণ না আসে তাহলে আর কি করা উচিত? তিরিশটা টিকিট বেচে নাই ডিসি, রকেট কাউন্টার বন্ধ করে দিছে, তাহলে এটা কি ভাই?
মানে কাউন্টারে কত করে বিক্রি হচ্ছে বাইরে?
কাউন্টারে ন্যায্য দামই আছে, কিন্তু ওনাদের হাতে কিভাবে টিকিটটা আসলো? ওই শালা কাকে পিটান।
আমি shakib khan এর নতুন ছবি তো আর বরবাদ ছবি দেখছি, এবার shakib khan এর ছবিটা দেখার লেগে মনে করলাম আইলাম। ঈদের বলুক আমার ছোট বোন বোন ভাবি আর আইব, চার পাঁচজন মিলে দেখবো। তো চিন্তা করলাম আমাদের সোনালি দিনগুলো যদি আবার আসে, এই আগের ছবিগুলা, আমাদের আগের গৌরব দিনগুলা, হারানো দিনগুলা, একসময় আমরা ছোটবেলায় দেখতেছি এই জুনাই জলে, হ্যাঁ মধুমিতা এই পুরানো হল, মনে করেন মানুষের ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারায় যেতেছে। আমাদের চাইতেছি যে আমাদের আগে সেই সোনালি দিনগুলা ফেরত আইলে মানুষ যেমন দেখতে পারে।